কি গরম, কি গরম। Hello everyone, welcome back to our channel. আমি এখন হঠাৎ করে লাইভে আসবো, হঠাৎ করেই মনে হলো, তাই লাইভটা জয়েন করো সবাই। আর এখন একটু মাঠে যাব, আর আমাদের কালকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে সেটাই দেখাবো, যে আমাদের এখানে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে, তো দেখাই চলো। এই হচ্ছে তিল, এই তিলের ক্ষেতগুলো সব পড়ে গেছে ঝড়ে। প্লাস এই কলা বাগানগুলো দেখছো অনেকটাই ভালো আছে, বাট অনেকটাই কিন্তু গেছে। এই দিকটা দেখো, এই যে আমরা এখানে সবসময় বসে থাকি, মানে আমি বিশেষ করে এখানটাই আমার খুব ফেভারিট একটা জায়গা বলতে পারো। আর তিল ক্ষেতগুলো সবই শুয়ে পড়েছে। এখানে অনেক, আমাদের গ্রামে অনেক দৃশ্য দেখতে পারবে, তো লাইভে জয়েন করো সবাই। আর এই যে এই গাছে প্রচুর আম হয়েছিল, এখন কয়েকটা ঝুলছে। এই যে, আর বিচুলি দিয়েছে দেখো, বিচুলিটা এটা একটা সুন্দর ঘর মতো একটা সিনারিটা বেশ ভালোই আসছে কিন্তু। আর এই যে এই ঘরগুলো, এখন আমাদের ধান উঠেছে গ্রামে, সেই ধানের যারা বাড়িতে গরু গরু আছে গরুদের খেতে দেয়, এই বিচুলিগুলো কিন্তু তাদের খাদ্য। তাই জন্য এগুলো এখানে স্টক করে রাখা হয়, যে স্টকগুলো করে থাকলে এ মানে সারা বছরের জিনিস এখানে মজুত করা হয়। আর আমাদের গ্রামে কিন্তু প্রত্যেকের বাড়িতেই ঠাকুর দেবতা নিয়ে আমরা একটু বেশি পুজো আর্চা করে থাকি সমস্ত লোকেদের থেকে। এখানে একটা মনসার থান আছে, তোমরা দেখো। আর এই যে এটা হচ্ছে পুরো কাঠের একটা বাড়ি, মানে এখানে সমস্ত কিছু কাঠের রাখা হয়েছে। আর এর জন্য দেখো এখানে সারা বছরের কাঠ রিস্টক করা থাকে, মানে স্টক করা থাকে, যেগুলো আমরা মানে প্রত্যেকেই প্রত্যেক দিনের জ্বালানি হিসেবে কাজ করি। এখানে যেহেতু প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু প্রচুর পাতা পড়ে, এই পাতাগুলো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকি। আর এই সাইডে আছে কলা গাছ, যেগুলো মানে এখানে আমরা প্রচুরই কমই সবজি কিনে খেতে হয়, বাড়িতে টুকটাক কিছু না কিছু লাগানো থাকে, এই যেমন আম, কাঁঠাল, জাম, এগুলো তো থাকেই, প্লাস ফুল ফল আমাদের সব কিছুই কিনে খেতে হতো। বাট এখানে আমরা যারা এখানে থাকি তারা কিন্তু কিছুই আর কিনে খেতে হয় না, সবটাই কিন্তু বাড়িতেই আমাদের থাকে, চাল বলো সবজি বলো সব কিছুই। আর দেখো কি সুন্দর, আমি তোমাদের কিছু জ্ঞান দিচ্ছি না, বাট আমি এটা আমার মনের কথা জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের গ্রামে ওই যে ধানে, ওখানে কিন্তু অনেক ধান ঝাড়া হয়েছিল, সেখানে ধান ঝাড়া মানে এত বৃষ্টি আসছিল বলে ওগুলো সব চাপা দিয়ে রেখে দিয়েছে যাতে ওই ধানগুলো ভিজে না যায়, বিচুলিগুলো আর কি। ওখানেও অনেক ধান আছে। আর আসলে ধানগুলো হয় সেগুলোকে কাটতে হয়, ঝাড়তে হয়, তারপরে কিন্তু ধান আলাদা করে আর এই বিচুলিগুলো আলাদা হয়। বাট এগুলো সেগুলো করা কমপ্লিট, তাই জন্য এরকম মাচা দেওয়া হয়েছে। আর ওগুলো কমপ্লিট না বলে ওগুলো রেখে দিয়েছে। আর এগুলো বিচুলিগুলো ভিজলে আবার শুকোতে হবে, তাই জন্য সবটা কিন্তু মাচা দেওয়া রয়েছে। আর দেখো হালকা হালকা মৃদু, আর সারাদিন পাখির কলরব, বেশ ভালো লাগে। এই দেখো দুই শালিক, তোমরা যারা মানো তারা অবশ্যই দেখছো। আর আমার গ্রামটা তোমাদের কেমন লাগছে? সুন্দর একটা জায়গা, আমি স্পেন্ড করি এই টাইমটা এই জায়গাটায়। আর তিল ক্ষেত, ওদিকে সুন্দর একটা রাস্তা, আর ওইখানে আইসক্রিমওয়ালা যাচ্ছে। মানে ভীষণ ভীষণ একটা সুন্দর আমাদের গ্রামের প্রকৃতিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখান থেকে বেসিক্যালি টাইম আমরা আম পেড়ে খাই। একটা দোলনা ছিল, সেই দোলনাটা এখন খুলে দেওয়া হয়েছে। তো চলো দেখাই এই যে পাখি। আর এখানে প্রচুর প্রচুর দেখো, জাস্ট জায়গাটা দেখো, মানে এত সুন্দর, মানে তোমরা ভাবতে পারবে না। তো চলো আমাদের এখানে কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও একটু দেখাই। প্লিজ তোমরা ভিডিওটা শেয়ার করো। আর আম গাছগুলো দেখো, আম হয়েছে এত পরিমাণে, মানে প্রচুর পরিমাণে আম হয়েছে, যেগুলো ঝড়ে আমাদের পড়ে গেছে। হ্যাঁ hi hi hello, please subscribe করো। হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। আর দেখো আমাদের গ্রামের প্রকৃতি দেখাচ্ছি, সবাই প্লিজ একটু শেয়ার করে দাও। আশা করি আমরা সবাই মাটির মানুষ, মাটিটাকে ভীষণভাবে ভালোবাসি। আর দেখো আমি তোমাদের সাথে দেখাচ্ছি আমাদের গ্রামে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। কালকে কাদের কাদের বাড়িতে বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছে জানি না। এই দেখো সামান্য এই তিল গাছটা, তিল গাছটাও শুকিয়ে পড়েছে, মানে এতটাই ঝড় বৃষ্টি কালকে হয়েছে। আর এইখানে রয়েছে মটর, মটর ঘরের এখানে জল দিতে হয়নি, আর জল আজকে দিয়ে চলছে না, যেহেতু জল সব জমিতেই আছে তাই জন্য জলটা আর চলছে না। আর এখানে হচ্ছে কলা বাগান। তো চল এক এক করে তোমাদের দেখাচ্ছি। তিল ক্ষেত পুরো নষ্ট হয়ে গেছে। আর এই সাইডে হালকা হালকা রোদ উঠছে, আজকে সারাদিনটাই মেঘলা ছিল। আর প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমাদের এই যে ঝিঙে ক্ষেত, এখানে কিন্তু প্রচুর প্রচুর ঝিঙে হয়েছে, তোমাদেরকে শেয়ার করি। এখানে আর তুলতে পারছি না যেহেতু এখানে কাদা হয়ে গেছে। আর এই মাচায় প্রচুর ঝিঙে রয়েছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমি ঢুকতে পারবো না, এর ভিতরে অনেকটাই কাদা রয়েছে। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর ভাবলাম একটু শেয়ার হয়েছে, ভীষণভাবেই নষ্ট হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এখানে ঝিঙেটা দেখানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না কাদার জন্য। বাট এখানে কোথাও একটা ঝিঙে দেখে, মানে সারা ক্ষেত জুড়ে তো ঝিঙে রয়েছে, কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, যার কারণ হচ্ছে কাদা। দাঁড়াও তো চলো দেখাচ্ছি তোমাদের। আর আমাদের গ্রামের প্রকৃতিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো প্রত্যেকটা গাছে জালি পড়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম সুন্দর সুন্দর ঝিঙে হওয়ার কথা ছিল, বাট সেগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। আর দেখো এই দেখো প্রত্যেকটা লাইনে ঝিঙে, বলছি না, মানে এতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এখানে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি আমি। আমি একটু পরে তোমাদের সাথে কথা বলছি, অনেক গল্প করব আজকে। আজকে সুন্দর একটা লাইভ শেয়ার করছি তোমাদের সাথে। দেখো বারবার মেঘ হয়ে যাচ্ছে, বলছি না। আর এখানে প্রচুর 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 পরিমাণে এরকম হয়েছে ঝিঙে। দেখো তোমাদের যেটা বলছিলাম, তোমরা এই যে প্রত্যেকটা ঝিঙে এরকম সাইজ, আর আমি তো ভিতরে ঢুকতে পারছি না। এই আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা লাইনে কি পরিমাণ ঝিঙে হয়েছে। এই ঝিঙে কিন্তু ভালো, বাট কিন্তু এই ক্ষেতটা ছেড়ে দিতে হয়েছে, তার কারণ হচ্ছে এর ভিতর দিয়ে কাদা হয়ে গেছে। আর এই দেখো ধান ক্ষেত, কলা ক্ষেত, সব ক্ষেত আছে এখানে, যেগুলো আমরা অনেকেই ক্ষতির মুখে পড়েছি। তো চলো দেখাই। আমরা অনেকে অনেক সবাই চাষ করে খাই। এবার আমি একটু তোমাদের সাথে কথা বলি। চলো ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর হচ্ছে দেখো ঝিঙে প্রত্যেকটা লাইনে ঝিঙে হয়েছে, মানে ঝিঙে কি বলবো, মানে প্রচুর প্রচুর ঝিঙে হয়েছে। আর ওই সাইডে আছে উচ্ছে ক্ষেত, যেটাও জলের তলায় এখন। আর এখান থেকে ঝিঙেগুলো ভালোভাবে দেখতে পারবে, দেখো প্রত্যেকটা লাইনে ঝিঙে হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে ওই ধান কেটে রাখা হয়েছে, তিল কেটে রাখা হয়েছে, মানুষের তিলও কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আর হচ্ছে গিয়ে আমরা চাষি ঘরের খাটনি তো থাকবেই একটু না একটু। আর দেখো এইখানে আমি রয়েছি, না তোমাদের আগে এইগুলো দেখিনি। এই যে এই জিনিসটা, এই ক্ষেতটা পুরোটাই নষ্ট। ওই সাইডে আছে চিচিঙ্গা ক্ষেত আছে, মানে দেখো এত বড় বড় ঝিঙে মানুষ তুলতে পারছে না। আর এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। ক্ষতিটা জাস্ট আমি তোমাদের একটু শেয়ার করছি, জাস্ট ক্ষতিটা, এটা এটা ক্ষতি হয়েছে, মানে আরও তো আছে কারো ঘর বাড়ি, মানে ভীষণ ভীষণ একটা ক্ষতি হয়েছে। ফুল ফুল গাছ দেখবে, ফুল গাছের কি অবস্থা, আমি তোমাদের সাথে ফুল গাছটা একটু শেয়ার করি। মানে ফুল চাষিদের সবে মাত্র শুরু করেছিল ফুল ক্ষেতটা আর কি। দেখো সারা মাঠে জল, এই যে এই মাঠগুলো এখন চাষ করা হবে, যেই মাঠে সারা বাড়ি পুরো জল রয়েছে এখন। তো চলো আগে দেখাই ফুল ক্ষেতটা। ওই যে দূরে ফুল ক্ষেত, ফুল লাগানো হয়েছে। যেহেতু এখন দুপুরবেলা টাইম, দুপুরবেলা বলতে এখন একটা দেড়টা বেজে গেছে, তাই জন্য মাঠে এখন কেউ নেই। আমি ভাবলাম তোমাদের একটু দেখাই। আর এই যে সবে তিলগুলো কেটেছে এখান থেকে, তিল কেটে আল ফাঁক করে দিয়েছে যাতে জলগুলো বেরিয়ে যায় তাই। আর তিলের গোছগুলো বেশি করে কাটতে পারিনি। এখন আমি যাচ্ছি ফুল খেতে, চলো ফুল ক্ষেতটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর বলছি না এতটা দেখো প্রত্যেকটা জমিতে জল, কোনো একটা জমি ফাঁকা নেই যে জল নেই। আমি একটু তাড়াতাড়ি হেঁটে ফেলছি, কারণ কি তোমাদের দেখাতে হবে তাই। তো চলো এই দেখো ফুল ক্ষেত, তোমরা একটু প্লিজ শেয়ার করে দাও। ফুল ক্ষেতের জল তলায় এই যে হলুদ ফুল আর লাল ফুল দুটোই করেছে সবাই। তোমরা, আমরা তো ফুল ভীষণ পছন্দ করি, প্রত্যেকটা বাড়িতে আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক জায়গায় ফুল দিয়ে ঠাকুরকে আমরা পুজো করি। সেই ফুল এখন আমাদের জলের তলায়। দেখো জল, এই যে এখানে এতটা জল, আর এই হচ্ছে ফুল লাইন দিয়ে দেখো এত সুন্দর একটা ভিউ লাগছে, বাট সেটা এখন অনেকটাই জলের তলায়। জানি না কি হবে। ফুল গাছগুলো দেখো তোমরা, মানে এত সুন্দর ফুলগুলো হয়েছিল। প্লিজ লাইভটা শেয়ার করো, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও, একটু প্রথম থেকে শেষ অবধি দেখো তোমরা ভিডিওটা, তাহলে আমার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো কজন দেখাবে যে এতটা ক্ষতি হয়েছে, সবাই তো সাহস পায় না। আমি একটু দেখো ফুলগুলো সবে হচ্ছে, করি দেখো সবে হচ্ছে, পুরো মাঠটা পুরো ফুল। এখানে এই লাইনে আছে ইয়েলো কালারের ফুল, মানে যেটা বাসন্তী ফুল, যেটা আমরা জানি বাসন্তী ফুল নামে। এই দেখো বাসন্তী ফুল। এই মগ কেটে কেটে আমাদের জল তোলা হচ্ছে রীতিমতন, কারণ কি এই জমিটা পুরো জলের তলায় চলে গেছিলো। দেখো প্রত্যেকটা জমি, প্রত্যেকটা জমি। আর আমাদের গ্রামের সমস্ত লোকই চাষি বলতে গেলে, এরকমভাবে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। এটা তো আর কারো ও মানে দোষ দিলে হবে না, কারণ কি এটা প্রকৃতির নিয়ম, এটা তো হতেই হবে। তাই দেখো এই যে, আর এখানে আছে লাল ফুল। লাল ফুলগুলো বেশি ভালো করে বোঝা যাবে না, কারণ কি একটু লালটা একটু চাপা, ইয়েলোটা একটু মানে সবার চোখে পড়ে আর কি। এই দেখো, এই দেখো লাল ফুল। যে যেখান থেকে দেখছো একটু হাই করে দাও, একটু কমেন্ট করে যাও কোথা থেকে কে কোথা থেকে দেখছো, তাদের বাড়ি ওখানে এরকম অবস্থা কিনা একটু দেখে যাও। এই যে ফুল ক্ষেত পুরোটা দারুণ সুন্দর লাগছে। আবার মেঘ করছে, আজকে সাত আট দিন বৃষ্টি হওয়ার কথা রয়েছে এরকম। আর এই যে এই মাঠেও মাচা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। বাড়িতে নিয়ে যাওয়ার টাইম পাইনি, তার কারণ হচ্ছে ঝড় বৃষ্টি চলে এসেছে, তো কি করে নিয়ে যাবে। আর এই দেখো ধানটা সবে কেটে উঠতে পারেনি, ওদিকে ঝড় বৃষ্টি চলে এসেছে, তাই মাচা করে রাখা হয়েছে জিনিসপত্রগুলো। আর ফুল ক্ষেত, এই যে ফুল ক্ষেত, ফুলগুলো জাস্ট এরকমভাবে লম্বায় সারি করে সবে একদিনও মানে সে ফুল তুলতে পারেনি। দেখো সবে লাগাচ্ছিল ফুলটা। জাস্ট দেখো তোমাদের একটু, তোমাদেরকে একটু দেখাচ্ছি তো আমি, তোমরা একটু প্লিজ শেয়ার করে দাও যে কি পরিমাণ ক্ষতি। এই যে এখানে আছে খড়ের বিচুলি, মানে আমি বলছি না ভীষণ সুন্দর আমাদের একটা গ্রাম। আমাদের বাড়ি কোথায় সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আমি শেষে বলবো এটা কোন গ্রাম, কোথায় এত ক্ষতি হয়েছে। আর এই দেখো গ্রামের নাম সব কিছু আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। তো প্রথম থেকে দেখো এই যে ফুল গাছগুলো এতটা ক্ষতি হয়েছে, মানে ভীষণ সে ধারণার বাইরে ক্ষতি। আর ওই সাইডে বাদাম চাষ হয়েছে, যেহেতু বাদামটা মাটির নিচেই হয় তাহলে তো ওটা তো আরও বেশি ক্ষয়ক্ষতি হওয়ার কথা না। তো চলো আমি এক এক করে দেখাচ্ছি, কারণ কি এই সিজনে এই ফার্স্ট ফুল লাগিয়েছে যিনি লাগিয়েছিল, তাই জন্যই এটা আমি তোমাদের সাথে দেখালাম। দেখো কি সুন্দর হয়েছে লাইন বাই লাইন ফুলগুলো, মানে মারাত্মক সুন্দর। আকাশটা জাস্ট সুন্দর, শরৎ আসছে, আর এটা বর্ষা গেলেই শরৎ আসবে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, আমাদের ছয়টি ঋতু ভীষণই সুন্দর। তার মধ্যে বর্ষাটা আমরা অনেকেই পছন্দ করি, তার মধ্যে ক্ষয়ক্ষতিটা যেন এই এই মাসেই বেশি হয়ে থাকে, বাট তাও কিন্তু আমাদের শরৎ বর্ষা is best. বর্ষা পেরিয়েই শরৎ আসবে এটা ভেবেই আমাদের আনন্দ হয়। আকাশটা দেখো just wow wow, just wow wow লাগছে আকাশ। তোমাদের আমি একটু ব্যাকে দেখাচ্ছি, এই সাইডটা কালো হয়ে গেছে, আর এই সাইডে কি সুন্দর একটা পেঁজা তুলো, তুলোর মতো আকাশ। হ্যাঁ হাই হাই, সবাই হাই করছো, হ্যাঁ হাই।
সবাইকে হাই বলে দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আমি ভালো আছি, বাট একটু কষ্টের মধ্যেও আছি দেখো। আর তোমাদের সাথে আমি অনেকগুলো কথা শেয়ার করছি, সেগুলো একটু প্লিজ লাইভে এসে জয়েন করে শুনে যাও। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এক জায়গায় বসে গল্প করব, হ্যাঁ এক জায়গায় বসে গল্প করব। তার আগে একটু তোমাদের দেখাই, ওই সাইডে লাউ চাষ করা হয়েছে, আর ওই সাইডে অনেক কিছু চাষ আছে, বাট এখন আমি ওই মাঠের দিকে যাচ্ছি না, আমি এখন বাড়ির দিকে, বাড়ির আশপাশটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের বাড়িতে কিন্তু আম গাছ আছে, যেগুলো আমরা আম পেড়ে পেড়ে খাচ্ছি। প্রথমে বলছিলাম না, আমাদের এখানে কিন্তু সব কিছুই ঠিক আছে, বাট এই ক্ষয় ক্ষয়ক্ষতিগুলো হয় তখনই তো মানা যায় না। ওই সাইডেও একটা ফুল লাগিয়েছে, যেহেতু ওইটা উঁচু জমি তাই জন্য ওটা বোঝা যাচ্ছে না, আর ক্ষয়ক্ষতিটাও মানে সেরকম একটা বোঝাই যাচ্ছে না। আর এই দেখো এইখানে হচ্ছে বাদাম চাষ হয়েছে, বাদাম বাদাম চাষ হয়েছে। চলো দেখাই বাদাম চাষ। আমি ফার্স্ট টাইম এখানে এসে বাদাম চাষ দেখেছি, কারণ কি আমি তো কোনোদিন এসব দেখিনি। আর বাদাম জিনিসটা আমার বেশ ভালোই লাগে। আর দেখো এখানে সুন্দরভাবে হয়েছে। হ্যাঁ বসবো দিদি, এক জায়গায় বসে গল্প করব। এখনও অনেকটা ভিডিও বাকি আছে, অনেকটা গল্প তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। বাদাম গাছ যারা যারা দেখোনি তারা তারা দেখে যাও বাদাম গাছ। দেখো আমি এখানে আপাতত দশ পনেরো মিনিট থাকবো, তো ততক্ষণে তোমরা ভিডিওটি শেয়ার করে সবাইকে বাদাম দেখার সুযোগ করে দাও। এই দেখো, এই যে বাদাম গাছ, এইটা হচ্ছে বাদাম গাছ, ঠিক আছে? আর বাদাম হয়েছে, এই দেখো মাটির তলায় বাদাম হয়, দুই একটা উপরেও হয়েছে। এই যে এই এটা এই একটা বাদাম, আবার এই একটা বাদাম, এগুলো মাটির তলায় একদম থোকা থোকা নাকি হয়। আর এই যে বাদামের ফুল, তোমরা কি দেখেছো আগে কোনোদিন কেউ বাদামের ফুল? আমি তো কোনোদিনও দেখিনি, তাই আমি দেখছি এখানে এসে। আর এই এই জায়গাটা পুরোটাই বাদাম চাষ হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, হাই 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 দিদি, হাই। হ্যাঁ দেখো সবাইকে হাই করে দিচ্ছি, সবাই হাই করছো, হ্যাঁ হাই করছি। আর এই হচ্ছে বাদাম ক্ষেতটা দেখছি, দেখাচ্ছি তোমাদের বাদামের কি অবস্থা। বাদামটা যেহেতু মাটির নিচে, এটা একটু উঁচু জমি আছে, তাই জন্য কম ক্ষয়ক্ষতি হয়েছে। আর কলা গাছটাও এখন তেমন জল ওঠেনি, কারণ কি এই মাঠটা একটু উঁচু, এই মাঠটা একটু নিচু, তাই জন্য যেই মাঠগুলো নিচে সেই মাঠগুলো জল ভর্তি হয়ে গেছে। আর এখন বেশিক্ষণ থাকা যাবে না, মানে সাপ ঠাপ ঘোরাঘুরি করে মাঠে, তাই জন্য আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো, আগের দিন আমাদের এখানে অনেক ধরনের দুই তিন ধরনের সাপ পাওয়া গেছে, তাই জন্য ভয় মাঠে অনেকেই আসতে চাইছে না, মানে যেহেতু আমরা জানি না তাই জন্য আসেও না। আর এখন তো খুব খারাপ লাগছে এই ঝিঙে ক্ষেতটা দেখে। দেখো ঝিঙে চিচিগা ক্ষেতটা পুরোটাই মরে গেছে, মানে এখানে আমাদের কিছু কোনো হাতে নেই, কিন্তু একদম শেষ, কেউ কিছু আর করতে পারবে না। আর এই কলা ক্ষেত দেখো। হ্যাঁ দিদি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলবো, হ্যাঁ বলবো, কথা বলবো, একটু একটু রিল্যাক্স, একটু কথাগুলো বলে নিই। তোমাদেরকে এই কথাগুলো জানানো আমার খুব দরকার, তাই মনে হচ্ছে। আমি কি খুব কন্টিনিউ মানে বেশি কথা বলে ফেলছি? আমি তাহলে একটু আস্তে আস্তে কথা বলবো।
অনেকে আছে লাইভে লাইভ করে কথা বলে না, আমি দেখি কিন্তু আমার মনে হয় আমার কথা বলতেই বেশি পছন্দ করি। লাইভে আসবো কেন যদি কথাই না বলতে পারি না। এই দেখো এত আম হয়েছে, সবাই আম খেয়ে এখানে আটি ফেলে গেছে। তো চলো, আমাদের এখানে একটা সুন্দর পুকুরও আছে, পুকুরটা ভর্তি হয়ে গেছে। পুকুরটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণ বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে, জল হয়েছে, কতটা পরিমাণ বৃষ্টি হলে জল, এতটা জল হতে পারে। তো চলো ভেন্ডি গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভেন্ডি গাছও হয়েছে অনেক পরিমাণে। দেখো ঝিঙে ক্ষেত, ঝিঙে দেখো, দেখেছি এত পরিমাণ ক্ষয়ক্ষতি। দেখো ঝিঙেগুলো, এই ঝিঙে ক্ষেত ছেড়ে দিতে হয়েছে। দেখো এত ক্ষয়ক্ষতি হয়েছে বৃষ্টিতে। এই হচ্ছে তার মানে গাছগুলো দেখে তো বুঝতে পারছো যে কিছু নেই গাছে আর, শেষ। কারণ কি ঝিঙে হচ্ছে সেন্সিটিভ জিনিস। এই দেখো বৃষ্টি হলে জল যাতে না পড়ে অল্প জমিতে, তাই জন্য এরকম নতুন চায়না পদ্ধতিতে আমাদের দেশে চাষ করা হয়েছিল, মানে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে সুন্দর করে, বাট সেটাতেও হার মানতে হলো আমাদেরকে। আর তিল ক্ষেতের অবস্থা তো ভীষণই খারাপ। জাস্ট দেখো, দেখা দেখাচ্ছি দেখো, এই হচ্ছে গিয়ে পুরো আউটফিট, মানে আর বলার ভাষা নেই, এতটা খারাপ হয়ে গেছে। ভেন্ডি গাছগুলো দেখবে সবে লাগিয়েছিল ভেন্ডি গাছগুলো, সেটা দেখাচ্ছি, চলো আস্তে আস্তে চলো। এই যে পুরো ক্ষেতটা নষ্ট, পুরো ক্ষেতটা নষ্ট হয়েছে। তিল ক্ষেতের অবস্থা ভীষণ খারাপ, ভীষণ মানে সে ভীষণই খারাপ। দেখো আলের পাশ থেকে পুরো জল হয়ে জমে গেছে। আর এক জায়গায় বসে গল্প করবো, হ্যাঁ এক জায়গায় বসে গল্প করবো তোমাদের সাথে। আর এই দেখো ঝিঙে, ঝিঙে হয়েছে। আর চিচিঙ্গা ক্ষেত চলো দেখাচ্ছি। এই দেখো ঝিঙে হয়েছে ছোটো ছোটো জায়গায়। দেখো চিচিঙ্গা ক্ষেতে কিচ্ছু নেই, কিচ্ছু না, একদম পুরো ফাঁকা, একদম পুরোটাই ফাঁকা। শুধু চিচিঙ্গা কয়েকটা ঝুলছে। পুরো একটা একটা লাইনে গাছ আছে দুই তিনটে, যেহেতু জল হয়তো উঠতে পারিনি, তার কারণ মাটিতে একদম ইয়ে ছিল, মাটি দেওয়া ছিল গোড়ায়, তাই। কিন্তু দেখো কিছু কিছু গাছ আছে, আর ওগুলোও বোধ হয় থাকবে। পুকুরে দেখো, পুকুরে প্রচুর জল জমে গেছে, প্রচুর মানে প্রচুর জল জমে গেছে। আর কাদা হলে আমি যাবো না। দেখো এখানে জাল পাতিয়েছে। বলছি না আমাদের গ্রামে কি নেই কি নেই, সব আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রচুর পরিমাণে জল জমে গেছে, আর এখান থেকে কেটে দিয়েছে যার জন্য জলগুলো আরো ভর্তি হয়ে গেছে। এই দেখো জাল পাতিয়েছে, এখানে জাল পেতে সবাই মাছ ধরছে। আর দেখো এখানে পিঁপড়ে, দেখো আমার আমার পায়ে পিঁপড়ে ধরেছে, দেখো বাবারে বাবা। দেখো সমস্ত মাঠের জল এই পুকুরটায় পাস করিয়ে দিচ্ছে পুকুরের মধ্যে। এই পুকুরে এখন আসতেই কেউ ভয় পাবে, আমি নিজেই যেতে ভয় পাচ্ছি যে এত পরিমাণে জল আসছে। তাই এই যে এই সাইড থেকে গিয়ে পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, মানে এতটা পরিমাণে জল হয়েছে, এতটা পরিমাণে জল হয়েছে। দেখো পুকুরটা একদম নিচে ছিল, পুকুরটা এমনিই ডিপ করে কাটা, তার মধ্যে ধসে গেছিলো পুকুরটা, তারপরে কিন্তু এরকমভাবে কেটে দেওয়ার ফলে কিন্তু পুরোটা জল জল জমে গেছে। এবার ওরে আবারই কামড়ে দিয়েছে একটা পিঁপড়ে। চলো আর এখানে দাঁড়ানো যাবে না, ভীষণই কাদা। এবার বাড়ির দিকে যাবো। বাবারে বাবা, কামড়ে দিয়েছে পিঁপড়ে, ওল্লা পিঁপড়ে। এখানে দাঁড়ানোই যাবে না, পুরো পিঁপড়ে পিঁপড়ে চাষ। এখন পিঁপড়েগুলোই বা কোথায় যাবে বলো? তাই জন্য বাবা আমি না দেখেই ঢুকে পড়েছিলাম, ভীষণ পিঁপড়ে এখানে। ওরে বাবারে, তাড়াতাড়ি হাঁটছি তাড়াতাড়ি হাঁটছি, যেহেতু পিঁপড়ে আমাকে ধরে ফেলছে। তো চলো, বাবা পিঁপড়েতে আমাকে কামড়ে ফেলেছে। শুধুই দেখো রক্ত বার করে ফেলেছে, রক্ত এখানে রক্ত বার করে ফেলেছে আমার। বাবারে, বাড়ি গিয়ে চুন দিতে হবে, আর যাওয়া যাবে না ওদিকে। বাবা কি বলছি না, ভীষণ অবস্থা খারাপ পুকুরের। বাবা পুকুর তো পুরো ভর্তি হয়ে গেছে, কেউ আর নামার সাহস পাবে না। আর সব তো নোংরা জল ঢুকছে, পচা ঠচা সব নোংরা জল ঢুকছে। বাবা যা নোংরা জল এখন।
বাচ্চা কাচ্চা বলতে করতে না কোথাও হ্যাঁ গায়ে চুলকুনি হোক।
হুম, চুলকনি, তারপরে আবার হচ্ছে গিয়ে প্রচুর জল ওখানে, প্রচুর জল হয়েছে। আর ওদিকে যাচ্ছ কেন তুমি? পিঁপড়ে, ওল্লা পিঁপড়ে। ও আচ্ছা বাবা, পিঁপড়ে মানে সে ওল্লা পিঁপড়ে ভর্তি ওদিকে। পুকুর পুরো একদম টুবুটুবু, যে হারে জল আসছে টুবুটুবু হয়ে যাবে আর দুই দিনে, দুই এক ঘন্টায় আজকেই হয়ে যাবে। ওখানে নেট পাতা রয়েছে, তাই ওই ঠাম্মাটা যাচ্ছে। আর দেখি বলছি না যে পুকুরও ভর্তি হয়ে গেছে, এত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এত। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক এবার। অনেক কিছু তোমাদের সাথে একবারে শেয়ার করে ফেললাম, কিন্তু গল্প করব, এখনও গল্প শেষ হয়নি। হ্যাঁ, এখন একটু বসি এখানে, মটর ঘর এই যে আমাদের, এখানে আমরা স্নান করি। আর আমাকে একটা পিঁপড়ে কামড়েছে, পুরো একদম মানে গর্ত করে ফেলেছে, গর্ত, আর কিচ্ছু বলার নেই। জাস্ট দেখো এই জায়গাটা আমাদের ভীষণ ভালো লাগে, এখানে আমি এত বসি, এতটাই বসি, মানে ভীষণ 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 মজার একটা জায়গা। দেখো বাবা পিঁপড়ে কামড়ে, আমার ওল্লা পিঁপড়ে কামড়েছে। আর এই ঘরের মাচাটা দিয়ে তো আরোই ভালো লাগে এখন। আর পায়ে তো কাদা লাগবেই, তার জন্য এরকমভাবে গাছের সাথে পাটাকে ধরে এরকম করে দিতে। দেখো কতটা মাটি বেরোলো, যেহেতু আমি মাঠে গেছিলাম না, প্রচুর আর রক্ত বেরোচ্ছে, রক্ত। বাবা পিঁপড়ে কামড়ে রক্ত বার করে দিয়েছি একটা ভিডিও করতে গিয়ে। বাবা এখানে এত ওল্লা পিঁপড়ে, এখানেও পিঁপড়ে, বাবা দাঁড়ানোই যাবে না কোথাও। আবার রক্ত বেরিয়ে গেছে।
থুতু দিচ্ছি, দেখি কিছু যদি হয়, টিটিনাসটা না নিয়ে যদি হয়। এতটাই পিঁপড়ে, বলো তো কী দেবো? এই দেখো এরা সব পুকুরে যাচ্ছে দেখো, কিন্তু পুকুরের অবস্থা যা, সব জাল পেতেছে। ওই দেখো পুকুরে গেছে, পুকুরের অবস্থা শেষ। আজকে দেখি এরা পুকুরে স্নান করতে যাচ্ছে। পুকুরে বাবা, ওদের ভয় ডরও নেই। আর দেখো সারা বাড়ি পিঁপড়ে, একটু দাঁড়াতেই পারছি না আমি কোথাও। আর ওই দেখো সব একদল বেঁধে পুকুরে যাচ্ছে স্নান করতে। আর পুকুরটা তো তোমাদের দেখালামই, মানে এতটাই অবস্থা খারাপ। বাবারে বাবা, পায়ে কি ইয়ে জ্বালা করছে। ভাগ্যিস এক পায়ে কামড়েছে, আরেক পায়ে কামড়ালে তো আমার কিছু করতেই পারতাম না। আ বাবা, পাটা ফুলেও গেছে দেখো, সারি চারিদিকে পিঁপড়ে। দেখো তুমি এই জায়গাটা কেন, তো এখানেই বসি, পিঁপড়ে টিপড়ে দেখে বসতে হবে বাবা, চারিদিকে যা পিঁপড়ে। এবার বলো কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ হাই দিদি, এবার সবার কমেন্ট পড়বো, এক জায়গায় বসেছি। হ্যাঁ তোমরা অনেকেই বলেছিলে যে একটু বসে কমেন্টগুলো পড়ার জন্য, পড়বো, এবার বসেছি। তোমরা যে যার কাছে যা যা আমার কাছে জানার ইচ্ছা সবাই কমেন্ট করো, আমি অ্যান্সার দেবো। এখন অমৃতপাল সিং দেবী, হ্যাঁ সঈদ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সঈদ হ্যাঁ, আমি ভালো আছি। ক্যা বাত করনা কর রাহা হো? হ্যাঁ আমাদের গ্রামের কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, অনেকে জানি বুঝতে পারবে, অনেকে জানি বুঝতে পারবে না। আমার গাঁও, আমার ভালোবাসা, আমার জিনিস, আমরা সবাই মাটির মানুষ, বাংলার মানুষ। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পুরো নিঝুম হয়ে গেছে, কারণ কি হচ্ছে ইয়ে চলে গেছে, রোদ্দুরটা চলে গেছে। হ্যালো, হ্যাঁ ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো? আর আমার ভিডিওটি তোমার কেমন লাগলো বলো? ভালো আছো? হ্যাঁ, তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে এখন? একটু কমেন্ট করো তো। এখন কটা বাজে? আমি এখন একটা আটচল্লিশ, পৌনে দুটো বাজে। হ্যাঁ একটু বসলাম, এবার একটু গল্প করব। পিছনে একদম মানে বলছি না, দেখো আমার কামড়ে শেষ করে দিয়েছে, ফুলিয়ে দিয়েছে, রক্ত বের করে দিয়েছে দেখো, মানে পুরো রক্ত বেরোচ্ছে দেখো। মিন্টু মাই গেমিং, হ্যাঁ হ্যালো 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 দাদা, সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই দেখো কি রক্ত বেরোচ্ছে। যাই হোক, hello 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 hello, হ্যাঁ হ্যালো হ্যালো। চুলটা তুলতে হবে, এতটাই গরম লাগছে আমার, চুলটা তুলে দিই।
হ্যালো, হ্যাঁ হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যালো। খালি মাটিতে পা দিতে পারি না, তাই এটার উপরে পা দিতে হবে আমাকে। বলছি না আমার মারাত্মক গরম। চুলটা একবার উঁচু করে মেয়েরাই জানে এই জিনিসটার কি মূল্য। হ্যাঁ হ্যালো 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 হ্যালো, হ্যাঁ জয়েন্ট করো, ঝটপট সবাই জয়েন্ট করো। বাবা গরমও লাগছে আমার, একটু পাতা ফাতা দিয়ে হাওয়া খেতে হবে, নাহলে হবে না। হ্যাঁ হ্যালো হ্যালো, এখানেও পিঁপড়ে, মানে সত্যি পিঁপড়ে শেষ নেই। এই দেখো গ্রামের বাড়ি, কি সুন্দর একটা পাতা পেয়ে গেছি হাওয়া খাওয়ার। প্রচুর প্রচুর আমাদের ইয়ে আছে, কিন্তু আমরা স্যাটিস আমি স্যাটিসফাই আমি এখানে থেকে। আমরা প্রতিদিন রাতে লুডো খেলা, বৃষ্টি হলেই মুড়ি চানাচুর খাওয়া, মানে ভীষণ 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 একটা এনজয়। আর আমাদের বাড়িতে প্রচুর লোক, সবার সাথে একদিন লাইভে আসবো। তাড়াতাড়ি তো কে করে দাও, ওয়ান কে করলে আর কিছুটা বাকি আছে, তোমরা ওয়ান কে করলেই আমি দারুণ একটা ধামাকাদার মানে সবার সঙ্গে ভিডিও আনবো। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ খাওয়া দাওয়া করবো। আমি বিকেলবেলা ছটার দিকে লাইভে আসি, সাতটার দিকে লাইভে আসতাম, তো এখন এত বৃষ্টি হচ্ছে তার জন্য লাইভে আসা হচ্ছে না। হয় প্রত্যেকদিন কারেন্ট থাকছে না, নাহলে এত ঝড় বৃষ্টির মধ্যে এটা ওটা সেটা করতে করতে বোঝোই তো গাছপালা আছে, একটু ভয় তো লাগবেই। আর তাই জন্য আর সেরকমভাবে ভিডিওটা করা মানে লাইভটা কন্টিনিউ করা হচ্ছে না। ভীষণ গরম, কালকে ঝড়ে এই এগুলো পড়েছে, একটা আম পড়লে খাওয়া যেত। যাই হোক, এখানে একটা আম আনলে ভালো হতো, বসে বসে খেতে পারতাম, একটা ছুরি আনলে। দাঁড়া হাওয়া খেয়ে নিই। হ্যাঁ আমাকে তোমার কেমন লাগছে, হ্যাঁ কমেন্ট করো তো আমাকে তোমাদের কেমন লাগছে। এই মেকআপটা আমি দুপুর সকালে করেছিলাম, মানে দশটা এগারোটার দিকে কিছু ভিডিও শ্যুট করার ছিল তাই। আর তোমরা তো জানো এটা আমাদের প্রফেশন, তো ভাবলাম তোমাদের আমাদের একটু মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তিল ক্ষেত, কলা ক্ষেত, বাদাম ক্ষেত, ফুল ক্ষেত, এগুলো তো মানে সবজি ক্ষেত তো এখনো তোমাদের দেখাইনি, সবজি দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। দাঁড়াও যাবো বাড়ির দিকে যাবো এবার। তো চলো লাইভটা এখানে শেষ কর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, আর সবার কাছে শেয়ার করে দাও যদি সবার ভালো লাগে। আচ্ছা রাখছি, tata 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 tata. Last ফিনিশিংয়ে join করেছো সবাই। তোমরা অনেকক্ষণ গল্প করলাম, হ্যাঁ তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আশা করি অনেক ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো আশা করি সাবস্ক্রাইব করতেই হবে। ভীষণ গরম, ভীষণ। এটা কি করছি, হ্যাঁ এটা এটা হচ্ছে আম পাতা, এর মধ্যে পাঁচটা, এখানে পাঁচটা পাতা রয়েছে, যেই পাতাগুলো সমস্তগুলোকে আমি এক করেছি, আর এক করে আমি এখন হাওয়া খাচ্ছি। তার কারণ হচ্ছে হঠাৎ করেই হাওয়াটা বন্ধ হয়ে গেছে, আর ভীষণই গরম লাগছে, তার জন্য আমি এখন হাওয়া খাচ্ছি। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই অবধি, বাই।